বাংলাদেশ সরকারের কাছে আমরা আরও উদাত্ত আহ্বান জানাতে চাই যে পাশের দাদা নাকি আবেদন করেছে যে ডাক্তার করে তাদের হাতে তুলে দিতে হবে তো আমরা আবেদন জানাবো যে ডাক্তার জাকির নায়ককে রাষ্ট্রীয় মেহমান হিসেবে বাংলাদেশে নিয়ে আসতে হবে এবং আলহামদুলিল্লাহ রাজশাহী থেকে রংপুর আসা পর্যন্ত প্রশাসনের এনএসআই সিটিএসবি ডিজিএফআই সকলেই আমাদের সাথে সহযোগিতা পূর্ণ ব্যবহার করেছে এবং এখনও আলহামদুলিল্লাহ সহযোগিতাপূর্ণ ব্যবহার করছে আমরা সকলের সুক্রিয়া আদায় করি আর তাদের সহযোগিতাপূর্ণ ব্যবহার আরও বেড়েছে তার কারণ হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশে আল্লামা ইফতামিলি জহিরের আশায় বিভিন্ন উদ্ভট মিথ্যা নিউজ তারা প্রপাকাণ্ডা প্রচার করতেছে আমরা আহলে হাদিসরা আমি মনে করি যে বাংলাদেশের সবচেয়ে নিরীহ দাওয়াতি কাজ করে হচ্ছে আহলে হাদিস এবং সালাফিরা মানুষ অভিযোগ করে যে আহলাদিসেরা নাকি রাজনীতি করে না কেন রাজনীতি করে না সেট অভিযোগ করে অথচ সামান্য একজন আহলাদিস আলেম বাংলাদেশে এসে বক্তব্য দিচ্ছে সেটা নিয়েই কি রকমের তোলপাল চলতেছে তা ভাষায় প্রকাশ করার নয় তাহলে আহালাদিসদের দাওয়াতের মধ্যেই রাজনীতি লুকিয়ে আছে প্রধান অভিথি আছে তো ওনার মাধ্যমে কিন্তু প্রোগ্রামটা দুই মাঠ আপনি একটু বলবেন দুই মাথায় আপনারা আমিও যদিও বক্তব্য দ্রুত শেষ করে দিব আপনারা এক কাজ করেন ভাইজান আমার বক্তব্য আমি দ্রুত শেষ করব আপনারা শেখ আব্দুল রাজাক ইউনিসকে নিয়ে আসেন তাহলে উনি আর ফাঁকে কথা বলতে পারবে দেরি হবে না জি তো আল্লামা ইবতেসাম ইলাহি আল্লামা ইবতেসাম ইলাহি জহির হাফিজাহুল্লাহ যে বিষয়ে বক্তব্য দিচ্ছিলেন সেই বিষয়টি ছিল ইমান এবং ইল ইমান বিল গায়ব অদৃশ্যের উপর বিশ্বাস আর ইল আল্লাহ সুবহানাহ তালা এবং তার রাসুলের পক্ষ থেকে আসা ইল বা জ্ঞান আমিও গত কয়েকদিন যাবৎ ইমানের উপর বক্তব্য দিয়েছি ইমান বিল গায়ব ঈমান বিল গায়েব হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ আর ঈমান বিল গায়েব না থাকলে মুসলমানেরা সবচেয়ে দুর্বল কয়েকটা উদাহরণ দেয় আপনাদের সহজভাবে বুঝার জন্য মুসা আলিহি সালাত ওয়া সালাম ফেরাউনের তুলনায় দুনিয়াবি শক্তিতে সবচেয়ে দুর্বল ছিলেন আজকের গাজার মানুষও ইসরায়েলের কাছে অত দুর্বল নয় মুসা আলি ফেরাউনের কাছে যত দুর্বল ছিলেন দুনিয়াবি বাবে তো মুসা আলিহি সালাতাম যদি দুনিয়াবি বিজয়ের চিন্তা করতেন দুনিয়াবি ভাবে দুনিয়াবি পদ্ধতিতে তাহলে তিনি কখনোই বিজয় অর্জন করতে পারতেন না কিন্তু মুসা আলিহি সালাতামকে আল্লাহ আলা শিখিয়েছেন যে ইন্নাল্লাহ আলা কুল্লি কাদির আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতাবান পৃথিবীতে আল্লাহর ফেরেশতা বিরাজমান অতএব মুসা তুমি আল্লাহর ক্ষমতার উপর ভরসা রাখো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তোমার সহযোগিতার জন্য সর্বদা তোমার সাথে আছে তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের লাঠিকে আল্লাহ সাপ বানিয়ে দিয়েছিলেন সমুদ্রের মধ্যে আল্লাহ রাস্তা তৈরি করে দিয়েছিলেন মরুভূমিতে আল্লাহ তাআলা পাথর থেকে ঝর্ণা তৈরি করে দিয়েছিলেন মরুভূমিতে আল্লাহ তাআলা আসমান থেকে মান্না এবং সালওয়া খাবার পাঠিয়েছিলেন এবং আল্লাহ তাআলা তাদের জন্য এমন অসংখ্য ব্যবস্থাপনা করেছিলেন যেগুলো গায়েবী মদদ ছাড়া সম্ভব ছিল না দুনিয়াবি কোনো শক্তি দিয়ে সম্ভব ছিল না ঠিক তেমনি আমরা যদি মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লাম আবু বকর ওমর ওসমান আলী রদি আল্লাহ আনহুম এদের জীবনী দেখি খালেদ বিন ওলিদ আমর আস এদের জীবনী দেখি তাহলে তৎকালীন বিশ্বের রোমান সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্যের তুলনায় দুনিয়াবী শক্তির দিক থেকে আজকের মুসলমানদের তুলনায় শতগুণ দুর্বল ছিল আবু বকর ওমর ওসমান আলী আল্লাহ আজকের মুসলমানেরা আমেরিকা এবং ইসরায়েলের তুলনায় যত দুর্বল মোহাম্মদ সাল্লাম এবং তার সাহাবিরা রোমান এবং পারস্য সাম্রাজ্যের তুলনায় তার চেয়ে শতগুণ বেশি দুর্বল ছিলেন তাহলে তখনকার মুসলমানেরা বিজয় অর্জন করলো এখনকার মুসলমানেরা মাজলুম কেন কারণ কি মুসা আলি সালাতাম বিজয় অর্জন করলো আজকের মুসলমানেরা মাজলুম কারণ কি কারণ একটাই যে খালেদ ওয়ালিদ আমর ইবনুল আস আবু বকর রহমান ওসমান আলী রাজি আল্লাহ আনহুম এরা গায়েব গায়েবের উপর রাখতেন কেমন দুই একটা ঘটনা শোনাই গায়েবের একটা বড় বিষয় হচ্ছে ফেরেশতা দুই একটা হাদিস শোনাই ফেরেস্তাদের সম্পর্কে একদিন এক সাহাবি যুদ্ধ করছে তো দুই পাশে দুইজন সাদা ধবধবে পোশাক পরিধান করে তারাও যুদ্ধ করছে সাহাবি বলছে আমি এদেরকে পূর্বেও কোনোদিন দিন দেখিনি পরেও কোনো দিন দেখিনি রাসুল সাল্লাহ আলী আসাল্লামের সামনে যখন বর্ণনা দেওয়া হলো তিনি বললেন এরা ছিল জিব্রাইল আর মেকাইল আল্লাহ পাঠিয়েছিলেন যুদ্ধ করার জন্য আল্লাহ আকবর উহুদের যুদ্ধে হানজালা রাজি আল্লাহ আহ শহীদ হয়েছে তিনি বাসর ঘর থেকে বের হয়ে যুদ্ধের মাঠে গেছিলেন রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামকে সাহাবিরা বললেন তাকে গোসল দেওয়াতে হবে রসুল সাল্লাহাম উত্তরে বললেন তাহসিলহুল মালায়িকা ইতিমধ্যেই ফেরেস্তারা তাকে গোসল দেওয়া সম্পূর্ণ করেছে আল্লাহ খন্দকের যুদ্ধে রাসুল সাল্লা আলিহু আসালাম যুদ্ধ শেষ করে অস্ত্র রেখে গোসল করতেছেন গোসল শেষ হয়ে বের হয়ে দেখছেন জিব্রাইল উপস্থিত তিনি বলছেন আপনি অস্ত্র রেখে দিয়েছেন আমরা তো অস্ত্র রাখিনি তো কেন তোমরা অস্ত্র রাখনি তো মদিনায় অবস্থান করা তিনটা ইহুদি গোত্র বানু করাইজা বানু কায়নুকা বানুন নজির তারা মোহাম্মদ সসলামের সাথে লিখিত চুক্তিবদ্ধ ছিল যে মোহাম্মদ সাল্লাল্লাহ আলী ওসাল্লামকে তারা সহযোগিতা করবে কিন্তু খন্দকের যুদ্ধে তারা গাদ্দারি করেছে মোনাফিকই করেছে তো জিব্রাহিল বলছে শুধু কাফেরদের পরাজয় পরাজয় নয় মদিনার মধ্যে থাকা মোনাফিকদেরকেও শেষ করতে হবে তাদেরকেও মদিনা থেকে বের করে দিতে হবে তাদের শাস্তি বাস্তবায়ন করতে হবে গাদ্দারির শাস্তি তো আনাস রেজিয়াল্লাহ তার আরম্ভ বলছে রাসূসুল আমাদেরকে বললেন চলো আমরা বের হই জিব্রাহিল বের হতে বলছে তো যখন সাহাবিরা বানু কোরাইজা বানু কায়নুকা বানু নজির গোত্রের দিকে অভিযান পরিচালনার জন্য বের হলেন তখন তারা তাদের সামনে জিব্রাইলের ঘোড়সওয়ার বাহিনীর উড়ন্ত ধুলা দেখতে পাচ্ছিলেন আনাস রাজি আল্লাহ বর্ণনা যে তারা নিজেরা দেখছিলেন জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা একদিন রাসুল আলী আলিহাস্লাম মসজিদে নবীতে বসে আছেন একজন ব্যক্তি আসলো বলছেন মদিন আর কেউ তাকে চিনে না আর সফরের কোন চিহ্ন নাই জিজ্ঞেস করছে ইসলাম কাকে বলে ইমান কাকে বলে এহসান সবকিছু জিজ্ঞাসা শেষে যখন বিদায় নিচ্ছে তখন রাসুল সাল্লাহ আলিহু আসাল্লাম জিজ্ঞেস করছে তোমরা জানো ইনি কে বলে না আমরা তো জানি না তো বলে ইনি হচ্ছেন জিব্রাইল আলীহ সাল্লা এসেছিলেন তোমাদের দিন শিক্ষা দেওয়ার জন্য তো রসুল সাল্লাহ আলী আসাল্লামের জীবদ্দশায় ফেরিস্তা সংক্রান্ত যদি শুধু হাদিস জমা করি যেটি আমাদের সালাফি কনফারেন্সে যে নতুন বই আসতেছে আল্লাহর পথে যাত্রা আগামী ছয় সাত নভেম্বর সালাফি কনফারেন্স আপনাদের যে মেহমান আল্লামা ইফতেসাম ইলাহি জহির তিনিও সেখানে বক্তব্য দিবে আপনাদের সকলের উপস্থিত হওয়ার আহ্বান বলেন ইনশা আল্লাহ আজকে হয়তো মনোযোগ দিয়ে খুব ভালোভাবে শুনতে পারলেন না ওই দিন ইনশাআল্লাহ আশা করি আপনারা খুব ভালোভাবে মন দিয়ে শুনতে পারবেন তো এই আল্লাহর পথে যাত্রা বইয়ে এই দলিলগুলো বিস্তারিত উল্লেখ করা আছে তো সারমর্ম কি রাসুল সাল্লাহাম বলতেছেন যে জিব্রাহিল আমার মুখের গন্ধে সে কষ্ট পায় রাসুল সাল্লাহসাল্লাম বলছেন তোমরা মসজিদে পিয়াজ রসুন খেয়ে যেন যেও না কেননা ফেরেস তারা মসজিদে থাকে তারা কষ্ট পায় রাসুল সাল্লাহসাল্লাম একদিন বললেন বাড়িতে আজকে জিব্রাহিল আসেনি ঘটনা কি তো বাড়িতে ছবি ছিল জিব্রাহিল আসেনি রাসুল সাল্লাহলাম বললেন যেই বাড়িতে ছবি আছে যে বাড়িতে কুকুর আছে সেই বাড়িতে জিব্রাইল প্রবেশ করতে পারে না বা রহমতের ফেরেস্তা প্রবেশ করে না তো এইরকম ধারাবাহিক যদি ফেরেস্ততা সংক্রান্ত হাদিস তুলে ধরি তাহলে আপনি কল্পনা করেন যে সাহাবী সচক্ষে ফেরেস্তাকে যুদ্ধ করতে দেখছে যে সাহাবী দেখছে যে তারা আর এক বন্ধুকে ফেরেশতা গোসল দিল যে সাহাবী দেখছে যে সাদবিন মোয়াজের জানা যায় সত্তর হাজার ফেরেস্তা অংশগ্রহণ করেছে যে সাহাবী দেখছে সাত বিন মোয়াজ্জের জানা যায় ফেরেস্তা অংশগ্রহণের কারণে তার খাটলির কি অবস্থা হয়েছে জাবের রেজাল্লাহ তাল আহুর পিতার লাশকে ফেরিস্তারা ছায়া দিচ্ছে এবং বদর উহুদ খন্দ খনাইন সহ বহু যুদ্ধে এক হাজার পাঁচ হাজার আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে সেই খালেদ বিন ওয়ালিদ সেই আমির আজ আস সেই সাহাবিরা যখন রোমান এবং পারস্য সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে তখন তাদের ভরসা হবে দুনিয়াবি শক্তির উপর না আল্লাহর সাহায্যের উপর আল্লাহর সাহায্যের উপর এবার আপনি বুকে হাত দিয়ে দেখেন যে আপনি বিশ্বাস করেন কিনা ফেরেস্তা আছে সাহাবিদের বিশ্বাস কোন লেভেলের ছিল আর আমাদের বিশ্বাস কোন লেভেলের আমাদের বিশ্বাস আল্লাহর সাহায্য আল্লাহর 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 ক্ষমতা শক্তি উপর এবং উপর পরকালের এত দুর্বল যে আমরা মন্দির পাহারা দিয়ে ক্ষমতায় যাওয়ার রাস্তা খুঁজি কেননা বিশ্বাস নাই আল্লাহর সাহায্যের উপর অতএব কম্প্রোমাইজ করে দুনিয়াবি কলা কৌশলের মাধ্যমে আমাকে ক্ষমতায় যেতে হবে কিন্তু মুসআলাতাম মোহাম্মদ এবং তার সাহাবিরা প্রমাণ করেছে শুধু ইমান বিল দিয়ে আল্লাহর সাহায্যের মাধ্যমে শুধু বাংলাদেশ নয় সমগ্র পৃথিবীর ক্ষমতা অর্জন করা সম্ভব সম্মানিত উপস্থিতি কিন্তু লেভেল ইমানের আমাদের নাই তো উনি আলোচনা শুরু করেছিলেন ইমান দিয়ে তো ইমানের দুইটা পয়েন্ট আমি আমার বক্তব্যের মধ্যে থেকে যুক্ত করে বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাব যতক্ষণ আপনাদের শাহেখ হাবুর রাজা ইউসুফ না আসছে ইমানের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ইমান বেলা আখেরা পরকালের প্রতি বিশ্বাস পরকাল মানে পুনরুত্থান সবাই জানি কিন্তু মরার পর জীবিত হব কিনা এটা নিয়ে প্রশ্ন তো মরার পর জীবিত হওয়াকে আল্লাহ সুহান এই দুনিয়াতেই মানুষের এই বিশ্বাসকে মজবুত করার জন্য যে মৃত্যুর পর জীবিত হওয়া সম্ভব এবং আল্লাহ জীবিত করবে এবং পরকালের জীবন প্রকৃত জীবন দুনিয়ার জীবন কোনো জীবন নয় তো পরকালের জীবন প্রকৃত জীবন এটা বোঝানোর জন্য আল্লাহ সব দুনিয়াতে মৃত্যুকে জীবিত করাকে ডাল ভাত বানিয়ে দিয়েছে কিভাবে একজন ঈসা আলাহ আর কিয়ামতের পূর্ব মুহূর্তে আর কিয়ামতের পূর্ব মুহূর্তে দ্য জাল ঈস আলাহ সাল্লা যাই ছিল এক খাবলা মাটি হাতে নিয়ে এভাবে বিস্মিল্লাহ ফু বলে ছেড়ে দিলে মাটি থেকে পাখি হয়ে আকাশে উড়ে যেত কোন মৃত মানুষের গায়ে হাত দিয়ে বিসমিল্লা বললে মৃত মানুষ জীবিত হয়ে যেত আর দাজ্জাল কিয়ামতের পূর্ব মুহূর্তে আপনাদের পিতা বা মাতাকে জীবিত করে আপনাদের সামনে পেশ করবে বাস্তবে আপনাদের পিতা মাতা মারা গেছে দাদা দাদি মারা গেছে এখন কবর থেকে উঠে আসবে স্টেজে জীবিত অবস্থায় এই দেখানোর মাধ্যমে এই কারিশ্মা দেখানোর মাধ্যমে দাজ্জাল দাবি করবে যে সে আল্লাহ কিন্তু সে আল্লাহ নয় কিন্তু আল্লাহ সুবাহ এটি করার অনুমতি তাকে দিবেন তো আল্লাহ সুবাহ ইতিপূর্বে বহু মৃত মানুষকে জীবিত করেছেন একজন নবীকে মৃত মানুষকে জীবিত করার মজেজা দিয়েছেন আর দাজ্জালও অসংখ্য মৃত মানুষকে জীবিত করবে সুতরাং মৃত মানুষকে জীবিত করা কঠিন কিছু না সহজ কিছু বলেন তো মৃত মানুষকে জীবিত করা কঠিন না সহজ সহজ এতক্ষণ আলোচনায় কি বুঝলেন সহজ ঈসা আলাইহিস সালাম সকাল সন্ধ্যা মৃতকে জীবিত করত আর দাজ্জাল সকাল সন্ধ্যা মৃতকে জীবিত করবে অতএব আপনি যে মৃত্যু বরণের পর জীবিত হবেন এটা অতি সহজ মানুষই আপনাকে জীবিত করতে পারে ঈসা আলাইহিস সালাম জীবিত করতে পারে দাজ্জাল জীবিত করতে পারে আল্লাহর অনুমতিতে তো আল্লাহ তো পারবে অতএব মৃত থেকে আমরা জীবিত হবই অতএব পরকালের জীবনের প্রতি আমাদের বিশ্বাস এবং ভরসা থাকতে হবে অগাত পরকালের জীবনের প্রতি আমাদের বিশ্বাস এবং ভরসা থাকতে হবে অগাধ সম্মানিত উপস্থিতি আল্লামা জহিরের বক্তব্যের বলছিলাম বিল এবং আমি আল্লাহ আপনারা একটু করবেন না জি আপনারা হইচই করবেন না আমার বক্তব্য শেষ হলে শাহেবের বক্তব্যের আগে একজন প্রধান মেহমান আছে তিনি অনেকক্ষণ থেকে অপেক্ষায় আছে তার সম্মানটা আপনারা রক্ষা করবেন উনি দুই মিনিট কথা বলবেন তো আমার বক্তব্যের শেষের দিকে এসে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান যে আমরা তো আজকে এসেছি হয়তো গত বছরে এসেছিলাম আবার কবে আশা হবে আল্লাহ সুবাহ ভালো জানে কিন্তু আমাদের লিখিত পত্রিকা প্রতি মাসে আপনাদের কাছে আসার ব্যবস্থা করে আমি প্রতি মাসে মাসিকাল এতেসামে তিনটা প্রবন্ধ লিখি একটা সম্পাদকীয় লিখি একটা মিন্নাতুল বাড়ি তৃতীয় খণ্ড লিখি আর একটা এমনি যে কোনো বিষয়ে প্রবন্ধ লিখি প্রতি মাসে তিনটা তাহলে আমি প্রতি মাসে লিখতেছি আপনি সেটাকে মূল্যায়ন করতেছেন না অথচ এটা তো বছরে একবার আপনার সাথে সাক্ষাৎ হবে কি হবে না তাও গ্যারেন্টি নাই কেনা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার অসংখ্য উপজেলায় যদি যাওয়া শুরু করি কোনোটা না কোনোটা মিস যাবেই বাদ যাবেই কিন্তু যদি মাসিকালে সাম নিয়মিত নেন তো ওখান থেকে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন এবং আপনাদের অঞ্চলে যদি আমাদের দাবা ইল্লা অধীনে মক্তব্য পরিচালিত হয় তাহলে আমরা কোনো না কোনোভাবে আপনাদের সাথে কানেক্টেড আছি আপনাদের এই উত্তর অঞ্চলেরই বেশি মক্তব আমরা চালাই প্রায় ছয়শটা মক্তব্যের বলা যায় চারশো থেকে পাঁচশোটা মক্তব উত্তরাঞ্চলের এবং এই ছয়শো মক্তবের শিক্ষকরা এই অঞ্চলগুলো থেকে রাজশাহীতে গিয়ে ট্রেনিং নিয়ে তাদের থাকা খাওয়া যাতায়াত খরচ শিক্ষার্থীদের বই পুস্তক ফ্রি বিতরণ করে তারপরে চলতেছে আর এখন এই মক্তবের জাতীয় পর্যায়ে প্রতিযোগিতা আয়োজন হচ্ছে যেটা টিভি চ্যানেলে প্রচারিত হবে রমজান মাসে যেটার প্রায় খরচ পঞ্চাশ লক্ষ টাকার বেশি কিভাবে হবে সেটা আমি এখনো জানি না আল্লাহ সব উপর ভরসা এবং আস্থা যে তিনি ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ কিন্তু এটা বাংলাদেশের প্রথম কোন রিয়েলিটি শো হবে তো আমরা আপনাদের গ্রামে যে পরিচালিত হচ্ছে ওটাকে মূল্যায়ন করতে চাই কিন্তু আপনি সেটাকে মূল্যায়ন করছেন না খরচও আমরা দিব বই পুস্তকও আমরা দিব ট্রেনিং এ আমরা দিব যে প্রতিযোগিতাগুলো সারা বাংলাদেশে হচ্ছে এটাও আমরাই গিয়ে গিয়ে প্রতিযোগিতা আয়োজন করতেছি অতএব আপনাদের প্রতি আহ্বান থাকবে যে আল জামিয়া সালাফিয়ার সাথে আর দাওয়া ইল্লাহর সাথে এই অস্থায়ী বছরে একবার সাক্ষাতের সম্পর্ক এটা নয় স্থায়ী সম্পর্ক প্রতিষ্ঠিত করেন আপনাদের যদি দিনই শিক্ষা প্রতিষ্ঠান থাকে আল জামিয়া সালাফি আমরা দাবি করতে পারি বর্তমান বাংলাদেশে সৌদি আরব পাকিস্তান ভারত থেকে সব সময় ওলামা আসছে দার্জ দিচ্ছে এটি একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠানের মানদণ্ড দাঁড় করানো হলে জামিয়া সালাফিয়া টপ টেন টপ ফাইভের মধ্যে থাকবে শিক্ষার মানে থেকে শুরু করে সকল দিক থেকে তো জামিয়া সালাফিয়ার সাথে সম্পৃক্ত হওয়া আর দাওয়া ইল্লাহর বক্তব্যের সাথে সম্পৃক্ত হওয়া এবং মাসিকালে এতেসামের এজেন্ট এবং গ্রাহক হওয়া এগুলো হচ্ছে আমাদের সাথে সব সময় যোগাযোগ রাখার মাধ্যম তো এই আমাদের এই লেখনীগুলো আমাদের বই পুস্তকগুলোকে মূল্যায়ন করবেন কেননা আমাদের কথা আমাদের জ্ঞান আমাদের দাওয়াত সবে বইয়ের মধ্যে লেখা আছে এই একদিনের সম্পর্ক আমরা চাই না স্থায়ী সম্পর্ক চাই আল্লাহ সুবহানাতাল্লাহ কবুল করুক আল্লাহ আমিন আর বক্তব্যের শেষে আবারও আগামী ছয় ও সাত নভেম্বর আল জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়া পাবার রাজশাহীর মাটিতে সালাফি কনফারেন্সের দাওয়াত দিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ আল্লাহ তালা আমাদের কবুল করুক আসসালামু আলাইকুম